আর কত গুনাহ করবা, এখনই কি ফিরবা না রে বাবা? দুইটা পায়ে হাত দিলে কি বলবা হাফিজ ভাই, চেয়ারের থেকে নিচে নাইমা যদি আমগো পাও ধরেন আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না। পায়ে ধইরা বলি, বল, আমি নিচে নাইমা আসি বাবা, আমি নিচে নাইমা তোর পাও দুইটা ধইরাও বলবো, আর দাড়ি কাইটা আবার নবীরে কষ্ট দিস না। ওরে আমরা যারা টুপিওয়ালা দাড়িওয়ালা কই, কত বিপদ এই বাংলাদেশে চোখের সামনে দেখছো, কিন্তু আমাদের তো কোনো বিপদ হলো না। করোনার সময় সব বন্ধ, স্কুল কলেজ বন্ধ, চাকরি বন্ধ, সব, কিন্তু একটা মাদ্রাসা বন্ধ হয় নাই। এই আওয়ামী লীগ নাই, বিএনপি, এই সেই কত কান্নাকাটি, সবার মধ্যে পেরেশানি, কিন্তু কোরআনওয়ালাদের কোনো টেনশন নাই। আলহামদুলিল্লাহ, আমরা আগেও যেমন ছিলাম এখনো তেমন আছি, ভবিষ্যতেও তেমন থাকবো। ও বাবা, এত পাও দইরা তোমারে বুঝাই কেন? তুমি কি আমারে টাকা দাও না হাদিয়া দাও? না, ইমামের বেতনটাও ঠিক মতো দাও না। ও বাবা, আলেমদের তুমি গালি ছাড়া কিছুই দাও না, ফেসবুকে বিরোধিতা ছাড়া কিছুই করো না, অথচ এত কিছু জানার পরেও একটা গালিও তোমারে আমি দেই না। তুমি সামনে দাঁড়াইলে হাসি মুখে বুকে লাগাই সালাম দেই, একবারও তো সি সি কইরা তাড়াইয়া দেই নাই। এই তো বলতে পারতাম তো চাইলে যে এই বেনামাজি কাছে আসবি না, তুই প্রস্রাব করে পানি লও না, গন্ধ তোর পোশাকে ময়লা, দূরে যা, একবারও বলি নাই। বরং সব আলেমরা তোদের পাইলেই বুকে লাগায় আর মোহাব্বত করে একটু দোয়া দেয়, সালাম দেয়, হাত বাড়ায় দেয়। এই ভালোবাসা দুনিয়াতে আর কারো কাছ থেকে পাবি না রে বাবা। দুইটা পায়ে হাত রেখে বলি রে যুবক, ওরে সাহাবায়ে কেরাম যদি এত সুন্দর আমল, এত সুন্দর নামাজ, এত সুন্দর তাকওয়া, এত সুন্দর তেলাওয়াত রাইখা জান্নাতের টিকিট পাইয়াও যদি তারা কান্না করে, তোমার আমার কত কাঁদা উচিত। চোখ দুইটা বন্ধ করে দেখ, জীবনে গুনাহ ছাড়া কিছুই নাই রে বাবা। এখনো কি তওবা করবা না? তোমার আমার মতো যুবক পানির নিচে তাকায় দেখ যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। এই জীবনে তো কোনোদিন আমি প্যান্ট শার্ট দূরের কথা, আমার বাবা হাফ প্যান্টও পরান নাই। এই যে লম্বা জামাটা পরছি, ওলামায়ে কেরাম তো কানিফারা জামাও পরে, আমার আব্বা জীবনে আমাকে কানিফারা জামাও পরায় নাই। ও বাবা, চাইলে তো অনেক কিছু করতে পারতাম। তুমি যে যুক্তি দাও টুপি মাথায় দিলে মাথা গরম, এই বুদ্ধি কি আমার নাই? বুঝটা কি নাই? বুঝি, তারপরও ছাড়ি না কেন?
দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় বুঝি, তারপরও কেন দাড়ি কাটি না? ও বাবা, তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে, আর আমার না দিলে লজ্জা লাগে। আমার দাড়ি কাটতে লজ্জা লাগে, তোমার দাড়ি রাখতে লজ্জা লাগে। আমার পর্দা না করলে লজ্জা পাই, তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও। আসলে বিষয়টা কি আর কিছুই না, জাহান্নামের আগুনের ভয়। এই জাহান্নামের একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবো না। দুনিয়াতে একটা মশায় কামড় দিলে সইতে পারি না, রাতে আর ঘুম হয় না। একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না রে বাবা। ওই দুনিয়ার সূর্যের গরম সহ্য করতে পারি না। গুনাহগার হইয়া যদি কবরে যাই, ওই কবরে গেলে জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব? ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না, জাহান্নামের গরম সহ্য করতে পারবো না রে বাবা। ও যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কত মা বোন এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে চরিত্র নষ্ট করে না। ও মা, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো দিনদার বানাবার চেষ্টা করে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, সন্তানটাকে ডাক্তার বানাইয়েন, ইঞ্জিনিয়ার বানাবেন, বাধা নাই, তবে বেয়াদব বানাবেন না। সন্তানের আচরণে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, শিক্ষকেরা কষ্ট না পায়। ও যুবক, এখনো কি জাহান্নামের আগুন থেকে ফিরবা না রে বাবা? আল্লাহর নবীর সামনে আবু বকর দাঁড়ায় কান্না করেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কি উপায় হবে আমার? হাসরের ময়দানে আল্লাহ যদি বলে, আবু বকর তোমার জিন্দেগীর সব আমল আমার কাছে পছন্দ হয় নাই, তখন আমার উপায় কি হবে? আমার হাতে তো জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। ওই জাহান্নাম যে কত ভয়ঙ্কর! কিয়ামতের ময়দানে আমার আল্লাহ গুনাহগারদের ব্যাপারে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারেরা তোরা নেককারদের থেকে আলাদা হয়ে যা। ফেরেশতারা যারা নেক আমলওয়ালাদের ডাইনে দাঁড় করাও আর গুনাহগারদের আলাদা কইরা দাও। আমি ডান হাতে আমল নামা দিব যারা নেক আমলওয়ালা, যাদের ডান হাতে নেক আমল দিবে আল্লাহর বান্দারা বিনা হিসাবে জান্নাতে যাবে। আর যারা গুনাহ নিয়ে দাঁড়াবে আল্লাহ বলবে ওদের বাম হাতে আমল নামা দিব, তবে আমি সোজা হাতে দিব না। আল্লাহ তখন এতটা রাগ হইয়া একটা আওয়াজ দিবেন, এ ফেরেশতা, এই বেঈমান নাফরমান আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া চাঁদের আলো, আমার দেওয়া জমিনের ফসল, গাছের ফল খাইলো, আমার হুকুম মতো চলে নাই, এরে সোজা হাতে আমলনামা দেওয়া হবে না। আল্লাহ বলবেন, ফেরেশতা, এই নাফরমানের বুকের মাঝে ছিদ্র কর, বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাতটা বুকের ভেতর দিয়া ঢুকাইয়া পিঠের থেকে বের করো। সাথে সাথে ফেরেশতারা ওই নাফরমান গুনাহগারের বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাতটা পাকা কইরা ঢুকাইয়া পিঠের থেকে হাতটা বের করিয়া ফেলবে। আমার আল্লাহ তখন পেছনের হাতে আমল নামা দিয়া বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই নাফরমান, দেখ তোর আমল নামায় জীবনে কোথায় কয়টা গুনাহ করেছো, হিসাবটা নিজেই মিলায় নে। ফেরেশতারা বলবে, আল্লাহ, পেছনে আমল নামা, চেহারাটা সামনে পড়বে কেমনে দেখে না। আল্লাহ আবার রাগান্বিত হয়ে বলবে, ও ফেরেশতাই নাফরমানের ঘাড় ধইরা মোচড় দাও, ঘাটটা ধইরা মোচড় দিয়া পেছন দিকে ফিরাও। ওরে জাহান্নামের ভয় যদি অন্তরে থাকে, আমার নবী বলেন, জাহান্নামের বয়ান যখন শুনো, আওয়াজ পাইলে দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া কান্না করিও। ও বাবারা, তোমার আমার চোখে পানি নাই কেন? একমাত্র কারণ গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, এই কারণে চোখে পানি আসে না। অথচ জাহান্নামের আযাবের ভয়, আল্লাহর কোরআন বলে পাথর কান্না করে জাহান্নামের আযাবের ভয়। ওই পাথরের থেকেও কি তোমার কলবটা শক্ত? এত গুনাহ করছো, মালিকের আদালতে কেমনে দাঁড়াইবা? এখনো কি তওবা করবা না রে যুবক? ওরে মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, মনে মনে তওবা করো আর বলো, আমার আল্লাহকে বলতে থাকো গোপনে, মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে আল্লাহ, এই বৈলরের ময়দানে তাকাইয়া দেখো, মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আমার গুনার খবর আমার মা জানে না, ভাই জানে না, বোনেরা জানে না, আপন বন্ধুরা জানে না। জীবনে কত গুনাহ করলাম হাতের দ্বারা, চোখের দ্বারা, জবানের দ্বারা। ওই গুনার খবর যদি আমার মা বাবা, ভাই বোন, আপনজন জানতো, কেউ আমারে ভালো জানতো না। আল্লাহ কত দয়ার মালিক, এত গুনাহ করার পরেও আমার আল্লাহ রাগ করিয়া তোমার আমার জন্য খানা বন্ধ করেন নাই, পানি বন্ধ করেন নাই, বরং আমার আল্লাহ মায়ার রহমতের দরজা দিয়ে ডাকে আর বলে, আয় আয় আয়, কই যাইতেছো? আমার রহমতের দরজায় ফিরিয়া আয়, যেদিকেই যাবি জাহান্নাম ছাড়া কিছু না। আয়, আমি দয়ার নজর দিয়া তাকাইতেছি, আয়, আর দুই ফোঁটা চোখের পানি সারিয়া ক্ষমা চা। ওরে কান্না যদি না আসে মনে করিও গুনার কারণে আল্লাহ বেজার। ও যুবক বাবারা, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদিও, আর মনের বুঝাইও, তোমার আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, ড্রাইভারি করে, নামাজ পড়ে, তুমি আমি পারবো না কেন? এখনো যদি তওবার নিয়ত থাকে আর গুনাহ করিও না রে বাবা। পায়ে হাত রেখে বলি, মা বাবার বরদোয়া নিও না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, মুরব্বীদের শিক্ষকের দোয়া নিয়া পাঁচ বেলার নামাজ পড়ো, লেখাপড়া করো, মোবাইলে গুনাহ ছাড়ো। ঘুমের ঘরে যদি আজরাইল আইসা দেখে তুমি বিছানায় শুয়া শুয়া গানের তার কানে লাগাইয়া শুয়া রইছো, আজরাইল যখন চলে আসবে, আরে বেনামাজি গুনাহগারের যে কি উপায় হবে? গুনাহগারেরা আজরাইলকে দেখা ভয় পায়া যাবে, চক্ষু উল্টাইয়া যাবে। ও আল্লাহর বান্দারা, মিথ্যা মনে করিও না, বরং সত্য ভাইবা দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া তওবা করো। মরিয়া গেলেও যাবার, নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জবানটা খুইলা আমার মালিকের ডাকো, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন, এই ময়দানে আপনার গোলামরা গভীর রাতে কেন হাজির হয়েছে রে আল্লাহ? টাকা চায় না, বাড়ি চায় না, গুনাহ কইরা ফালাইছি। ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, আমার কলিজার যুবক, আমার ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত আদর করেছিলেন, খুশি হয়েছিলেন। আজকে সেই জীবনটা গুনার কারণে নাপাক, গুনাহের কারণে আমার হাত নাপাক।